উফ, এরকম মজার ভর্তা হলে তার কিছুই লাগে না, গরম ভাতের সাথে একদম জমে যায়। তো আজকের রেসিপিটা আমি কীভাবে ভর্তাটা বানাইলাম সেটা আপনারা দেখতে থাকুন, আর দেখতে হলে চোখ রাখুন আমার ভিডিওতে। এখানে নিয়েছি আমি পাট শাকের পাতা, এটা হচ্ছে শুকাইছি আমি। শুকানোর পরে দেখেন এটা একটু চুলায় টালে টেলে নিছি। টেলে নেওয়ার পরে কিন্তু এখানে মরিচ ভেজে নিচ্ছি, আর নিয়েছি দুই টুকরা গরুর মাংস। গরুর মাংস দুই টুকরা কিন্তু আমি ভেজে নিলাম। আর এখান তো আমি সমস্ত উপকরণ আপনাদেরকে দেখাই দিলাম। এখানে আমি পেঁয়াজের মধ্যে লবণ নিয়েছি এবং শুকনো মরিচ নিয়েছি। এই শুকনো মরিচ ভাজাগুলো দিয়ে কিন্তু আমি এবার ভালো করে ডলে ডলে চটকাইয়ে কিন্তু এইভাবে ইয়ে করে নিয়েছি। দেখছেন কি সুন্দর একটা কালারফুল। এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি, আর এগুলাকে দিয়ে আমি সুন্দর করে ডলে ডলে ঘষে ঘষে একদম মিক্স নরম করে নিব। আমি কিন্তু আবারও ঘষে ঘষে নিলাম। এবার দিয়ে দিলাম সেই পাট শাকের শুটকি। এটা কিন্তু আমি একটু টেলে নিয়েছি, চুলায় আপনারা দিয়ে একটু টেলে নেবেন, একদম মুচমুচে করে নেবেন যেন গুঁড়া হয়ে যায়। আর এইখানে নিয়েছি আমি গরুর মাংস। গরুর মাংসটা কিন্তু আমি অফ ক্যামেরা ঝুরি করে রেখেছিলাম। তো আমি এগুলাকে সুন্দর করে দেখেন দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি এগুলাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি, হাতের সাহায্যে ডলে ডলে ঘষে ঘষে মিক্স করে নিচ্ছি। আপনাদেরকে অবশ্যই বলবো, যারা এই ভর্তা একবার খাবেন এই ভর্তার প্রেমে পড়ে যাবেন, একশো পার্সেন্ট এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। তো আপনাদেরকে বলতেছি এই ভর্তাটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করবেন। এখানে আমি দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ সরিষা তেল। সরিষা তেল দিয়ে আবারও কিন্তু আমি হচ্ছে ডলে ডলে চটকায় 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 সুন্দর করে ইয়ে করে নেব। দেখছেন আমার তো পুরাই জিভে পানি চলে আসছে, মনে হয় বারবার খাই বারবার খাই। আপনাদেরকে বলতেছি আপনারা অবশ্যই ট্রাই করবেন, অনেক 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 মজা, সেই স্বাদ সেই স্বাদ অসাধারণ। একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা করবে আপনাদেরকে। দেখছেন কি সুন্দর হয়েছে, ওয়াও। পাট শাকের শুটকি পাতা দিয়ে এবং গরুর মাংস আর হচ্ছে ধনিয়া পাতা, শুকনা মরিচ আর পেঁয়াজের একদম কাঁচা ভর্তা হাতে মাখানো, সেই অমৃত হয়েছে, অমৃত। যারা যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখতে দেখতে চলে এসেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আমি কিন্তু এখন গরম ভাতের সাথে ভর্তা দিয়ে ভাত খাবো, একদম কি বলবো জাস্ট ওয়াও হয়েছে, জাস্ট ওয়াও। তো সবাই ভালো থাকবেন। আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভ শুভকামনা এবং দোয়া রেখে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।